হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই যেখানে সবাই ভিডিও বানাইতেছে, এই দেখেন আজকে। দেন ওকে ডিস্টার্ব করে না, একটু ভিডিও বানাই নোক, তার বাদে আপনাকে কইতেছি আমি। দেখেন এই যে ভিডিও চলতেছে,
1 2 3।
देर से बनाऊंगा लेकिन बेहतरीन
দেখেন ভিডিও হয়ে গেল গাড়িটা। এটা কিন্তু একটা ছোট শর্ট ভিডিও আসাল। তো ওই যে কত বয়স এই অগো ভিডিও হয়ে গেছে একটা। তো এটা হলো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানও ভিডিও বানায় কিছু কিছু, কিন্তু ভিডিও আমও বানাই অল্প অল্প। তো আমারটা হয়ে গেছে গা, এখন ওরা ভিডিও বানাইতেছে, একজন ভিডিও দেখতেছে, নতুন নতুন কি ভিডিও বানাতে সেটা দেখতেছে। আবার এই একজন ভিডিও হয়ে গেল গা, অতিও ভিডিও বানাইলো। তোর হোস করে ওর ভিডিও বানালে কেমন লাগতেছে?
बेहतरीन बना,
তোমার ভিডিও বানায় কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে। তো আপনার ভিডিও করে কেমন লাগে?
বড়িয়া।
কোরিয়া। আচ্ছা, আমারও ভিডিও করে মেলা ভালো লাগে, কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করতেছি। তো আপনারা ভিডিও দেখবেন। আমার চ্যানেল হলো দুইটা, একটা হলো আমার এই চ্যানেল, আর একটা আছে এস ফানি টিভি। তো ওই চ্যানেলে যা দেখবেন, তো ওই চ্যানেলটা হলো লাইক করবেন।
লাইক করবেন।
এই চ্যানেলটা হলো এই মোবাইলে এটা ভিডিও চলতেছে, আর পাবলিক কত বই আছে এই মোবাইলে ভিডিও দেখতেছে। নতুন নতুন আর ভিডিও শো হবো। তো আজকের ব্লগটা একটু কি পার্ট 2 আবার 1-1.5 ঘন্টা পর হবো। তো ভালো থাকবেন।